ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়ী বিএনপির এমপিরা মঙ্গলবার শপথ নিয়েছেন। তবে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে তারা এখনও শপথ গ্রহণ করেননি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ জানিয়েছেন, কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হয়নি এবং সংবিধানে এর বিধান এখনও অন্তর্ভুক্ত নয়। গণভোটের ফলাফল অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদ গঠিত হলে সংবিধানে আগে তার বিধান রাখতে হবে, এরপর শপথ অনুষ্ঠান আয়োজন করা সম্ভব হবে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন সালাহউদ্দিন আহমেদ। তিনি আরও বলেন, বিএনপি সংবিধান মেনে চলছে এবং ভবিষ্যতেও চলবে। শপথ অনুষ্ঠানে প্রধান নির্বাচন কমিশনার এএমএম নাসির উদ্দিন নবনির্বাচিত বিএনপি সদস্যদের শপথ বাক্য পাঠ করান। অনুষ্ঠানে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের ডান পাশে ছিলেন খন্দকার মোশাররফ এবং বাম পাশে ছিলেন মির্জা ফখরুল ইসলাম। সামনের সারিতে বসেছিলেন সালাউদ্দিন আহমেদ, আমির খসরু মাহমুদ চৌধুরী, ডক্টর মঈন খান, গয়েশ্বর চন্দ্র রায়, মির্জা আব্বাস, ইকবাল হাসান মাহমুদ টুকু সহ আরও অনেকে। শপথ গ্রহণের সময় তারা বলেন, সংসদ সদস্য নির্বাচিত হয়ে আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করছি যে আমার দায়িত্ব আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সঙ্গে পালন করব। বাংলাদেশের প্রতি আমার আনুগত্য অবিচল থাকবে এবং ব্যক্তিগত স্বার্থের দ্বারা আমার দায়িত্ব প্রভাবিত হবে না। এরপর সকল এমপি তাদের আসনের নাম লিখে শপথপত্রে সই করেন। অনুষ্ঠান পরিচালনা করেন সংসদ সচিব কানিজ মাওলা। গণভোটে হ্যাঁ বিজয়ী হওয়ায় জুলাই সনদে অন্তর্ভুক্ত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের দায়িত্ব বর্তাবে সংবিধান সংস্কার পরিষদের ওপর। দীর্ঘ এক বছরের আলোচনার পর জাতীয় সনদ চূড়ান্ত করা হয় এবং জুলাই সনদ বাস্তবায়নকে কেন্দ্র করে দলগুলোর মধ্যে তীব্র মতবিরোধ দেখা দিয়েছে।